আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার চলে এসেছি আমাদের আরেকটি নতুন দোকানে। আমরা এখানে পাড়া খেতে এসেছি রাতের বেলা। এখন আমরা পাড়া খাবো, আর দুটো করে পাড়া খাবো, তারপর আমরা পেঁয়াজি খাবো, আরও দেখি কী কী খাওয়া যায় না যায়। তা আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমরা পেঁয়াজি খেতে এখন যাবো। এখন পেঁয়াজি যেখানে এক টাকা করে এখনো পিস, যে এখনো অনেক দাম চলতেছে, তাও না এক টাকা করে পিস, সেখানে আমরা পেঁয়াজি খেতে যাবো। দেখেন ভাই কত ভিড় লাগে থাকে এই দোকানে, ভিড় লাগে থাকে এক সময়।
দিন গেলে পারে না।
দিনে কয় টাকা করে বিক্রি হয়?
এটা ঠিক নেই, এটা গ্যারান্টি দিয়ে পারবো না,
হাটের দিন করে কয় টাকা করে বিক্রি হয়?
এটাও কওয়া পাওয়া নেই সঠিক।
তা আইডিয়া নাই,
না,
ভাগ করে নেন না নাকি?
ভাগ্যই তো নেই, থাবায় থাবায় ভাগ করে নেই, যার ভাগ্য সেটা যা।
ও তা আইডিয়া হয়নি এতদিন দিয়ে তিন
ঠিক আছে।
না, কোনো আইডিয়া নেই।
হাজার যায় না চার হাজার যায়। ও
কয় গামলা যান কা? দুই গামলা।
এক গামলা যাওয়া যায় না, হাটের দিন করে এক গামলা মানে যায়।
যায় এটা ক টাকা দেবো?
বিশ টাকা।
বিশ টাকা।
তোমার ক টাকা?
রহমতুল্লাহ। আবার আমরা চলে এসেছি। এখন আমরা আবার দই খেতে যাচ্ছি। এখন দই খাবো দুজন মিলে। এখন আমরা দই খা দই খাইতে যাচ্ছি। এখন দই খাইতে এখন দইয়ের দোকানে ঢুকি, দইয়ের ভিডিও সাইকেলটা ইয়ে।
যে তুমি ওয়াশিং মেশিনে সমস্যা ওয়াশিং মেশিন বিলতে যেটা হয়, যেমন ছোটবেলায়
এখন আমাদের দই খাওয়ার শেষে দই খাওয়ার শেষে আমরা এখন বেলটি প্লে করব। প্লে করে দেখা যাক আর কি খাওয়া যায়, না হলে আমরা বাসার দিকে আবার চলে যাচ্ছি। এটি হলো বালারহাটে, সম্ভবত আমাদের এখানে আছে বালারহাটে আছে। অনেক ধরনের খাবার খেলাম। একের পর এক আমাদের ভিডিওটা পেয়ে যাবেন আমাদের এমকে টিভি থেকে, এমকে টাচ সার্ভিস থেকে একের পর এক ভিডিও পেয়ে যাবেন। আমাদের ভিডিও সরাসরি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাই আমাদের পাশে থাকবেন। আমাদের দুইটা দই নিল ষাট টাকা নোটে। হ্যাঁ, আমরা হালিম খাওয়া যাচ্ছে।
দেখতেছেন আমরা খেতে খেতে প্রায় তিন চারশো টাকা খেয়ে ফেললাম দুজনে। আর কোনটা কোনটা আমরা খাওয়া বাকি আছে কমেন্ট করে জানাবেন আপনারা। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এটি মূলত আমাদের অবস্থিত বালারহাট। এটা বালারহাটে আমাদের হালিম খেলাম, আর অনেক কিছু খেলাম। এরা আপনারা অবশ্যই আমাদের এই বালারহাটে এসে অবশ্যই বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কিছু পাওয়া যায়। এক টাকার পেঁয়াজি বন্ধু পাওয়া যায়, অনেক ধরনের খাবার টাবার আমাদের এখানে পাওয়া যায়। অবশ্যই এখানে এসে খায় একবার দেখবেন কেমন লাগে।